আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে শীতের সকালের ভিডিওটি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে আলু এবং ভুট্টা খেতে অবস্থান করেছি। তো এক খরচে কিন্তু দুইটা ফসল চাষাবাদ হয়ে যাচ্ছে। এক খরচে দুই ফসলের চাষাবাদ, রত্ন মিলবে বারো মাস, এই স্লোগানকে সামনে রেখে এখানে কিন্তু ভুট্টা চাষাবাদ করা হয়েছে। আজকে আমরা আপনাদেরকে হাতে কলমে শেখানোর চেষ্টা করব কখন আমরা ভুট্টা রোপণ করব, কখন আলু রোপণ করব এবং সঠিক নিয়ম এবং সঠিক দূরত্ব মেনটেন করে ভুট্টা চাষাবাদ প্রসঙ্গে কিন্তু আপনাদেরকে জানাবো এবং আলু চাষাবাদ প্রসঙ্গে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই কিন্তু উপকৃত হবেন। আমরা যখন আলুর সাথে ভুট্টা চাষাবাদ করব, প্রথমে আমাদেরকে যে পদক্ষেপটি নিতে হবে, প্রথমে আমাদেরকে ভালো জাতের ভুট্টার বীজ সংগ্রহ করতে হবে। ভালো জাতের ভুট্টার বীজ সংগ্রহ করে সেটা আমরা চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে পানিগুলো শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে আমরা জমিতে রোপণ করব। যদি ভুট্টার বীজ আমরা ভিজিয়ে নেই তাহলে কিন্তু জার্মিনেশন দ্রুত হবে।
তো সচরাচর দেখা যায় আমরা কিন্তু নভেম্বর মাসের পর থেকে জমিতে আলু রোপণ অথবা বপন করি। তো আলু যখন রোপণ অথবা বপন করব, আলুর গাছ যখন মাটি থেকে বের হবে অথবা আলু যখন জার্মিনেশন হবে, বিশ থেকে পঁচিশ দিন পরে কিন্তু আমরা আলুটা বেঁধে দিই। তো ঝুরঝুরে মাটিগুলো যখন আলু গাছের গোড়ায় দেওয়া শেষ হয়ে যাবে, তখন যে সেচ নালাটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা সেচ নালা দেখতে পাচ্ছেন, এই সেচ নালার ভিতরে আমরা কিন্তু ভুট্টা বপন করব। আলু রোপণ করার বিশ থেকে পঁচিশ দিন পর কিন্তু আমরা ভুট্টার বীজ বপন করব।
প্রথমে যে কাজটা করতে হবে আপনারা সবাই একটু লক্ষ্য করবেন, এই যে ভেলিটা আছে, এই পাশে একটা ভেলি, এই পাশে একটা ভেলি, মাঝখানে যে সেচ নালা আছে এই সেচ নালার ভিতর আমরা একটু এক ইঞ্চি গভীর করে আমরা এভাবে দাগ কেটে নেব। আপনারা সবাই একটু লক্ষ্য করে দেখুন যে এইভাবে আমাদেরকে দাগ কেটে নিতে হবে। আপনারা সবাই ভালো করে দেখুন, এইভাবে আমি লম্বালম্বি করে আমি এই সম্পূর্ণ সেচ নালাটা এইভাবে আমি একটু দাগ কেটে নেব। আপনারা সবাই ভালো করে একটু লক্ষ্য করবেন। মনে রাখবেন গভীরতা এক ইঞ্চির বেশি হওয়া যাবে না, অবশ্যই এক ইঞ্চি পর্যন্ত গভীর করতে হবে। এইভাবে আমি কিন্তু আপনাদের বোঝানোর সাথে আমি কিন্তু আপনাদেরকে চাকু দিয়ে দেখাচ্ছি। আপনারা ইচ্ছা করলে এই রকম মাপের একটা লাঙ্গল নিতে পারেন। লাঙ্গল নেওয়ার পরে আপনারা এইভাবে আস্তে আস্তে দাগ কেটে নিতে পারেন। আপনারা সবাই দেখুন যে সর্বোচ্চ এক ইঞ্চি গভীর করে আমরা এইভাবে দাগ কেটে নেব। আপনারা সবাই লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই যে আমরা সেচ নালার ভিতর একটা এক ইঞ্চি গভীরতার মাপে কিন্তু মাপ করে নিলাম। আপনারা সবাই দেখুন। আর এই যে আপনারা একটু লক্ষ্য করবেন যে আমরা কিন্তু এরকম বারো ইঞ্চি পর পর আমরা ভুট্টার বীজটা রোপণ করব। তো আমরা যেভাবে ভুট্টার বীজটা রোপণ করব আপনারা সবাই একটু লক্ষ্য করবেন। এই যে কাঠির মাথায় আমরা এইভাবে ভুট্টা বীজটা এভাবে দিয়ে দেব, আপনারা সবাই দেখুন। তারপরে
আবার এই যে এই মাথায় আবার ভুট্টার বীজ দিয়ে দেব। তারপরে আবার আপনারা সবাই একটু লক্ষ্য করুন যে এই যে আবার আমরা এইভাবে বারো ইঞ্চি পর পর আমরা সর্বোচ্চ বারো ইঞ্চি পর পর এইভাবে ভুট্টা রোপণ করব। এইভাবে আমাদের সমস্ত লাইন লাইন পরিপূর্ণ করতে হবে। আপনারা সবাই দেখুন, এইভাবে বারো ইঞ্চি পর পর আমরা ভুট্টা রোপণ করব। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই যে সেচ নালার ভিতর যখন আমরা এক ইঞ্চি গভীরতায় যখন আমরা একটু নিচু করে নিলাম, নেওয়ার পরে এই যে বীজ আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে আমরা মাটি দিয়ে আমরা ঢেকে দেব। আপনারা সবাই একটু লক্ষ্য করুন, এইভাবে আমরা ঢেকে দেব। তারপরে আপনারা এই দেখুন, আমরা সম্পূর্ণ সেচ নালার ভিতর যেভাবে আমরা এইভাবে ভুট্টা বীজ বপন করলাম, বপন করার পরে আমরা এইভাবে আস্তে আস্তে সমস্ত বীজ কিন্তু আমরা এইভাবে ঢেকে দেব মাটি দিয়ে। অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন ঝুরঝুরে মাটি হয়, ঝুরঝুরে মাটি হলে সবচেয়ে বেশি ভালো হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমাদের গাছ থেকে গাছের দূরত্ব কিন্তু বারো ইঞ্চি হয়েছে। তো আমরা যখন সারি থেকে সারির দূরত্বটা মেনটেন করব, এটা হচ্ছে অর্থাৎ সেচ নালা, আমরা কিন্তু সেচ নালার ভিতরে ভুট্টা রোপণ করব। এই যে এই সেচ নালা থেকে এই সেচ নালার দূরত্ব কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে চব্বিশ ইঞ্চি হয়েছে। অর্থাৎ আপনারা সেচ নালার দূরত্ব দেবেন দুই ফিট করে, দুই ফিট করে যদি দেন তাহলে কিন্তু ভুট্টা গাছ পরবর্তীতে যখন বড় হবে তখন কিন্তু কোনো সমস্যা হবে না।
তো এক খরচে দুই ফসল চাষাবাদ বলতে এখানে বোঝাচ্ছে যে আমরা যখন আলু চাষাবাদ শুরু করি, তো আলু চাষাবাদ শুরুতেই কিন্তু আমরা জমিতে বিভিন্ন প্রকারের রাসায়নিক সার অথবা অনুখাদ্য দিয়ে থাকি। আলু গাছ কিন্তু সম্পূর্ণ রাসায়নিক সার এবং সম্পূর্ণ খাদ্যটা কিন্তু আলু গ্রহণ করতে পারে না। তখন দেখা যায় যে ভুট্টা যখন আমরা রোপণ করলাম, ভুট্টা গাছ যখন বড় হয়ে যাচ্ছে তখন কিন্তু একই খাদ্য আলু গাছ এবং ভুট্টা গাছ কিন্তু নিতে পারছে। তো যখন আমরা ছত্রাকনাশক অথবা কীটনাশক স্প্রে করব আলুতে, আলু এবং ভুট্টা গাছ কিন্তু একই সমান্তরালে অবস্থান করে। তো আলুতে স্প্রে করার সাথে সাথে কিন্তু একই সাথে ভুট্টাতেও স্প্রেটা হয়ে যাচ্ছে। তাই প্রাথমিক অবস্থায় ভুট্টাতে আলাদা কোনো কীটনাশক বা আলাদা কোনো ছত্রাকনাশক বা আলাদা কোনো রাসায়নিক সার এটা কিন্তু প্রয়োগ করতে হয় না।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আলু এবং ভুট্টা চাষাবাদ প্রসঙ্গে আজকের যে ভিডিওটি এতক্ষণ উপভোগ করলেন এবং মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।